ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি একটি মাহফিল বক্তৃতার মধ্যে তাকে প্রশ্ন দেওয়া হয়েছে এবং সে প্রশ্নের উত্তর উনি দিয়েছেন। সেই উত্তর নিয়েই ধূম্রজাল এবং সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু লেখালেখি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে এবং সেই প্রশ্নের জবাবের আঙ্গিকে, প্রশ্ন ও জবাবের আঙ্গিকে আমাদের মিডিয়াতে প্রশ্ন আসছে এবং আমাদেরকে জবাবের জন্য বলা হয়েছে, আমাদের কাছে আবেদন আসছে বলার জন্যে। তো আমরা আসলে এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পর্দা বিষয়ে। পর্দার বিষয়ে ওনাকে দুইটি প্রশ্ন করা হয়েছিল, উনি জবাব দিয়েছিলেন। সেই প্রশ্ন দুটির শরীয়তসম্মত সঠিক জবাব কি সেটা আমরা আজকে খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যারা মিজানুর রহমান আজহারির ভক্তবৃন্দ আছেন তাদেরকে আমরা বিশেষভাবে আবেদন করব খেয়ালের সাথে শোনার জন্যে। যারা ওনার ভক্ত না বা ওনাকে পছন্দ করেন না তারাও বিশেষভাবে আবেদন করব শোনার জন্যে, এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন সকলকেই আবেদন করব আমরা খেয়ালের সাথে মাসআলাটা জানার জন্য, কোনো ফাসাদের জন্য নয়, মাসআলাটা জানার জন্য আমরা শুনবো এবং শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আলোচনার মূল বিষয়টা হলো এই যে দুটি প্রশ্ন। একটি প্রশ্ন হলো প্রজেক্টরের মাধ্যমে বক্তাকে দেখে দেখে মহিলারা ওয়াজ শুনতে পারবে কি না, এ হলো একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো নামাজ, রোজা, হজ, জাকাতের মতোই পর্দা ফরজ কিনা। এই দুইটি প্রশ্ন ওনার কাছে এসছে এবং এই দুইটি প্রশ্নের জবাব আমরা আজকে কোরআন হাদিস থেকে খোঁজার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আমরা মূল আলোচনায় যাই। তো প্রথম প্রশ্নই হলো যে প্রজেক্টরের মাধ্যমে বক্তাকে দেখে, আলোচককে দেখে দেখে মহিলারা ওয়াজ শুনতে পারবে কিনা। ঠিক এই প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন, যেমন টিভিতে বা কোনো স্ক্রিনে বা কোনো জায়গায় কোনোভাবেই বক্তাকে দেখে দেখে স্ক্রিনে মহিলারা আলোচনা শুনতে পারবে কিনা, বা সরাসরি হতে পারে, প্রশ্নটা ছিল কিন্তু এটাই। তো জবাব হলো উনি যে জবাবটা দিয়েছেন যে ইন জেনারেলি জায়েজ, নর্মালি জায়েজ এটা, বাকি সমস্যা যদি হয়, ওনার জবাবটা আমরা বলছি আজহারির জবাবটা যে নর্মালি জায়েজ, বাকি যদি যে সমস্ত মেয়েদের পক্ষে বা যে সমস্ত মহিলাদের পক্ষে সমস্যা হবে, অর্থাৎ যাদের জন্য সমস্যা হবে যে বক্তাকে দেখার পরে সে ভিন্ন কোনো চিন্তা বা ভিন্ন মানে ফাসাদের কোনো সম্ভাবনা থাকে বা মানে পর্দার কোনো কামভাবের কোনো বিষয় থাকে, এরকম যদি কোনো বিষয় এসে থাকে তাহলে তাদের জন্য না জায়েজ। উনি এই জবাব দিয়েছেন, এজন্যই সমস্যার সৃষ্টি হয়েছে। এখানে আসল জবাবটা কি? আসল জবাব হলো এই যে প্রজেক্টরে বা টিভিতে, আমরা প্রজেক্টরই ধরি, এটার সাথে টিভির মাসলা চলে আসে অলরেডি, সবটাই চলে আসে। তো প্রজেক্টরে বক্তাকে দেখে মহিলাদের ওয়াজ শোনা ইন জেনারেলি না জায়েজ। আমরা বলবো উনি বলেছেন ইন জেনারেলি জায়েজ, আসলে ইন জেনারেলি না জায়েজ। কেন? যে ইন জেনারেলি মানে হলো নর্মালি স্বাভাবিকভাবে জায়েজ, উনি এটা বলছেন স্বাভাবিকভাবে জায়েজ, আসলে স্বাভাবিকভাবে না জায়েজ। কেন? পর্দা ফরজ হয়েছে কেন? পর্দা ফরজ হয়েছে এক থেকে অপরকে মানে ঢেকে রাখা, অর্থাৎ পুরুষ থেকে মহিলাকে, মহিলা থেকে পুরুষকে ঢেকে রাখার জন্যে। আর এখানে যেহেতু ওপেন দেখা প্রসঙ্গ আসছে, সাথে সাথে কিন্তু এই প্রশ্নটা এই জন্যই আসছে যে যেহেতু বক্তাকে দেখা যাচ্ছে সেটা জায়েজ কিনা প্রজেক্টরের মাধ্যমে, তো তখনই স্বাভাবিকভাবে জবাব আসবে যে ইন জেনারেলি স্বাভাবিকভাবে এটা না জায়েজ। তো জায়েজের সুরত কি? যে সমস্ত মহিলারা বক্তাকে দেখলে, অর্থাৎ বক্তাকে দেখে দেখে ওয়াজ শুনলে ফাসাদের সম্ভাবনা নাই, বক্তার প্রতি আসক্তি আসবে না, অথবা সে নিজে কোনো খারাপ চিন্তা লালন করবে না, অথবা তার মধ্যে কামভাবের কোনো প্রশ্ন জাগবে না, এমন যদি হয়, অর্থাৎ মহিলা যদি বয়স্কা হয়, মহিলা যদি কম বয়সের হয়, একবার ছোট বাচ্চারা হয়, বা মহিলা যদি এমন হয় যে সে ডুয়েল, অর্থাৎ আপনার খুঞ্জা এই টাইপের, অর্থাৎ যাদেরকে আমরা হিজড়া বলি এই টাইপের হয়, বা মহিলা যদি এমন হয় যে সে মানে যথেষ্ট আল্লাহওয়ালা, মানে এমন একটা বিষয় যদি পাওয়া যায় যে হ্যাঁ সে কোনোভাবেই আসক্তি হবে না, কোনোভাবেই কোনো সমস্যা নেই, তখন তার জন্য জায়েজ। তার মানে স্বাভাবিক পর্যায়ে না জায়েজ। এজন্য আমরা এই প্রশ্নের যে জবাব, অর্থাৎ প্রশ্ন আমরা আবারও বুঝি, প্রশ্নটা হলো বক্তাকে দেখে বা আলোচককে দেখে দেখে প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের জন্য ওয়াজ শোনা জায়েজ কিনা। ইঞ্জিনিয়ারিং স্বাভাবিকভাবে এটা না জায়েজ, তবে যাদের পক্ষে সম্ভাবনা আছে যে সমস্যা নাই সম্ভাবনা, তাদের জন্য জায়েজ বলা যেতে পারে, শরীয়ত এই সুযোগ তাদেরকে দেয়। আর যাদের পক্ষে স্বাভাবিকভাবে সমস্যার সম্ভাবনা থাকে তাদের জন্য এটা না জায়েজ। এই হলো। তো এই জবাবটা যদি আজহারি সাহেব আর একটু ভালোভাবে এভাবেই দিতেন, তাহলে আমার মনে হয় কোনো প্রশ্নই জাগতো না যে ইঞ্জিনিয়ারিং না জায়েজ। উনি যেহেতু ইঞ্জিনিয়ারিং জায়েজ বলেছেন, স্বাভাবিকভাবে জায়েজ, এই জন্যই এই সমস্যার সৃষ্টি হয়েছে। তো আমরা শরীয়তের দৃষ্টিতে এই প্রশ্নের সঠিক জবাবটা আমরা এভাবে বলবো যে, এবং আমরা শেষ দিকে ইনশাআল্লাহ দলিল আছে কোরআনের আয়াত থেকে আমরা একটা দলিল দিব ইনশাআল্লাহ, এখানে এই দলিলটা আসবে। তো সেটা হলো এই যে স্বাভাবিক জবাব হলো এই যে মহিলাদের জন্য পুরুষদেরকে দেখে দেখে প্রজেক্টরের মাধ্যমে হোক বা টেলিভিশনের মাধ্যমে হোক, যে কোনোভাবেই হোক, সেটা স্বাভাবিকভাবে না জায়েজ, নর্মালি না জায়েজ। বাকি যে সমস্ত মহিলাদের ফাসাদ বা কামভাব বা কোনো সমস্যার সম্ভাবনা থাকবে না বা থাকে না, তাদের জন্য এটা জায়েজ বলা যায়। এবার আমরা দ্বিতীয় প্রশ্নের মধ্যে আসি। দ্বিতীয় প্রশ্ন হলো যে নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই পর্দা ফরজ কি না। এখানে আরেকটু কথা বাড়ায় নিতে হয় যে মহিলাদের জন্য এটা জায়েজ কি না এই ক্ষেত্রে, অর্থাৎ প্রজেক্টর এই ক্ষেত্রে উনি বলছেন, আজহারি সাহেব বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বাজারে মহিলারা কেনাবেচা করতো বা দেখা সাক্ষাৎ করতো, এই জিনিসটা ওনার মিস্টেক হয়েছে, এটা ওনার হয়তো ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক ভুল হয়েছে। মদিনার বাজারে বেচা কেনা হতো, মহিলারাও ছিল, এরকম ইতিহাস আছে, বাস্তবতাও আছে, কোরআন হাদিস থেকে মানে এর দলিলও পাওয়া যায়। কিন্তু সেটা পর্দা ফরজ হওয়ার আগে। পর্দা ফরজ হওয়ার পরে আরবের বুকে এত সুন্দর পর্দা করা হয়েছে যে পর্দার বিশ্লেষণ করে আমি শেষ করতে পারবো না। শুধুমাত্র এক কথা এই কথাটা বলতে পারি যে আরবের বুকে এখন আর মহিলারা যে খাস পর্দা করে, আমি নিজে চোখে যেটা বারবার দেখেছি, যেহেতু আমি আরব দেশে একটা সময় থেকেছিলাম, সেহেতু তাদের ফ্যামিলিগত বিষয় আমার অনেকের ব্যাপারে আমার জানা। আমি দেখেছি যে তারা এতটা খাস পর্দা করে যে একটা শরীরের একটা পশম দেখা তাদের পক্ষে সম্ভব না, তাদের থেকে একটা পশম দেখা সম্ভব না, এতটা পর্দা। এমনকি চোখের উপরে যে আপনার ইয়ে থাকে, নর্মালি পর্দা থাকে, চোখটা খোলা থাকে, চোখের উপর আলাদা পর্দা থাকে তাদের। তো এই জন্য আমরা বলবো পর্দা ফরজ হওয়ার আগে যে মহিলারা চলাফেরা করেছে, কেনাবেচা করেছে, এই কথাগুলি পর্দার পরে কিন্তু আনা জায়েজ হবে না। আজহারি সাহেব এটা একটা মিস্টেক হয়ে গেছে, উনি ভুল করেছেন যে মহিলার কেনাবেচা করছে বা ই করছে, এটা কিন্তু পর্দা ফরজ হওয়ার আগে। পর্দা ফরজ হওয়ার আগে তারা এমন, পর্দা ফরজ হওয়ার পরে তারা এমন পর্দা করেছে যেই পর্দার সোজা বিশ্লেষণ হলেই, সোজা কথা হলেই একটা পশম পর্যন্ত তাদের দেখা যায় নাই, যে পর্দা এখনও সৌদি আরবের মহিলারা পর্দা করেন। এটা আমরা শুধু মক্কা মদিনায় যে ওপেন পরিবেশ সেটার কথা বললে ভুল হবে, আমরা সৌদি আরবের বা বিশেষ করে আরব বিশ্বের সামাজিক যে রুসুমটা, যারা খাস পর্দা করেন তাদেরটা দেখতে হবে, তাহলে আমরা অরিজিনাল মাসালাটা জানতে পারবো। সঠিক জবাব হলো, এক নম্বর প্রশ্নের সঠিক জবাব হলো এই যে প্রজেক্টরে মহিলাদের বক্তার ওয়াজ, বক্তাকে দেখে দেখে ওয়াজ শোনা জায়েজ হবে যদি তার আশঙ্কা না থাকে, স্বাভাবিকভাবে এটা না জায়েজ। বাকি জায়েজ তাদের জন্য যাদের সমস্যা নাই তাদের জন্য, সমস্যা হওয়ার সম্ভাবনা থাকলেই তাদের জন্য না জায়েজ। অতএব এটা পরিষ্কারভাবে আমরা জেনে নিব। এবং এই ক্ষেত্রে আমরা একটা দলিল আনতে পারি, যেটা সূরা আহজাবের 59 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আয়াতের সরল তরজমা হলো এই যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে এবং আপনার মেয়েদেরকে ও মোমেনা নারীদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের চাদরের অংশ দিয়ে তাদের শরীরটাকে ঢেকে নেয়। কেন? পরের বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, যাতে করে তাদেরকে খুব সহজে চেনা যায় এবং তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। খুব ভালো করে আমাদের এই আয়াতটা বুঝতে হবে, আয়াতের অংশটা যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, যাতে করে তাদেরকে চেনা যায় এবং তাদেরকে উত্ত্যক্ত করা না হয়। আজকে পর্দার প্রশ্ন আসছে কেন? মহিলারা উত্ত্যক্ত হচ্ছে, মেয়েরা উত্ত্যক্ত হচ্ছে এবং বিভিন্নভাবে ইভটিজিং, যেটাকে আমরা ইভটিজিং সমাজে এখন ইভটিজিং নামেই বেশি পরিচিত, অর্থাৎ উত্ত্যক্ত করা হচ্ছে। কেন করা হচ্ছে? করা হচ্ছে তাদের সৌন্দর্য প্রদর্শনের কারণে, বেপর্দা থাকার কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন আইয়ুরাফনা ফালা ইউযাইন যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন, তাদেরকে যাতে চেনা যায় এবং তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। উত্ত্যক্ত করা হবে না কখন? এই ক্ষেত্রে আজহারি সাহেব যে মিস্টেকটা করেছেন, তিনি বলেছেন যে চেহারা খোলা রাখা যাবে, হাত খোলা রাখা যাবে। তো চেহারাই তো উনিও বলেছেন অবশ্য যে চেহারাই তো মানুষের আসলে পাওয়ার হাউস, সৌন্দর্যের পাওয়ার হাউস চেহারা। সেই চেহারাই যদি আপনি খোলা রাখলেন তাহলে পর্দার উদ্দেশ্যটা কি? মানে আপনার উদ্দেশ্য তো সফল হলো না। এই ক্ষেত্রে আসল কথা হলো এই, মহিলাদের চেহারা, হাতের কবজি এবং চোখ সবটাই ঢেকে রাখতে হবে, এটাই হলো শরীয়তের বিধান। তবে প্রয়োজনের ক্ষেত্রে খোলা জায়েজ, চেহারা এবং হাতের কবজি খোলা জায়েজ। কোথায়? যেমন আপনি যদি পাসপোর্ট করতে যান তো পাসপোর্টের ছবির জন্য আপনার প্রয়োজন পড়বে। ঠিক আপনি যদি আদালতে সাক্ষী দিতে যান সেই ক্ষেত্রে জাজ বলতে পারে যে ওনাকে দেখা প্রয়োজন, ওনার চেহারা উনিই কি না। ঠিক আপনি যদি কাস্টমসে যান তো কাস্টম অফিসার পাসপোর্টের ছবির সাথে মিলানোর জন্য আপনার চেহারা, তো এই সমস্ত জরুরতে মহিলাদের চেহারা খোলার অনুমতি দেয়, হাতের কবজি খোলার অনুমতি দেয়, কিন্তু স্বাভাবিকভাবে না। উনি যেভাবে বলেছেন যে স্বাভাবিকভাবে এটা জায়েজ না, এটা ইখতিলাফি মাসআলা। হ্যাঁ, কেউ কেউ বলবেন যে কিছু কিছু ওলামায়ে কেরাম বা কিছু কিছু লোক তো এটার পক্ষে মতামত দিয়েছেন যে না, এই মতামত সহি না। আপনি একটা মিটিংয়ে বসলে 10 জন মিটিংয়ে বসছেন, তো 10টা খেয়াল তো চলে আসবে, 10টা খেয়ালের উপরে কিন্তু মিটিং শেষ হয় না, মিটিং শেষ হয় একটা বা দুইটা খেয়ালের উপরে যে এই সিদ্ধান্তের উপর আমরা উপনীত হলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যে এখানে আয়াত নাজিল করলেন পর্দার জন্য, যে তাদেরকে ঢেকে রাখতে বলা হয়েছে, ঢাকার মানে কি? কিছু এখানে কি বলা হয়েছে কিছু অংশ ঢাকতে কিছু অংশ খোলা রাখতে? না, পুরোটাই ঢাকতে বলা হয়েছে। এবং আমরা দেখি স্বাভাবিকভাবে আপনি যদি কমন সেন্সের ব্যবহার করেন তাহলে এমনও তো হতে পারে একজন মানুষ একজন মানুষের চেহারা দেখেই তো তার প্রেমে আসক্ত হয়ে যেতে পারে, তার প্রতি দুর্বল হয়ে যেতে পারে, ফাসাদ সৃষ্টি হয়ে যেতে পারে। ঠিক একটা মানুষের চোখ খোলা থাকলে শুধু চোখের সৌন্দর্যের জন্য ফিতনা আসতে পারে, ফাসাদ আসতেই পারে, এটাই স্বাভাবিক। এই জন্য স্বাভাবিকভাবে জবাব হলো এই যে পর্দা নামাজ, রোজা, হজ, জাকাতের মতোই ফরজ, এবং এটা ঢেকে রাখবে কতটুকু? মহিলারা পুরাটাই ঢেকে রাখবে, তাকে পুরাটাই সে ঢেকে রাখবে, এটাই ফরজ। এরপরে যে সুযোগটা দেওয়া হয় বা সুযোগটা দেওয়া হয়েছে সেটা হলো হাতের কবজি পর্যন্ত এবং চেহারা তাকে খোলা যাবে, সেটা বিশেষ বিশেষ জরুরতে, স্বাভাবিকভাবে নয়। যদি আমরা এইভাবে করে এই জিনিসগুলি বুঝি তাহলে আমাদের আর কোনো প্রশ্ন থাকে না, কোনো সে থাকে না। সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে আমাদের কমতিটা কোথায়? আমাদের কমতি হলো তাকওয়ার বিষয়। তাকওয়া যদি আমরা অবলম্বন করি তাহলে আমরা এই সমস্যার মধ্যে পড়ব না, আর যদি তাকওয়া অবলম্বন না করি তাহলে আমরা সমস্যার মধ্যে পড়ব। এক্ষেত্রে আমরা ছোট্ট একটা কথা বলেই শেষ করব, সেটা হলেই যে আমরা আজকে মাসআলা মাসাইলের ফাঁক ফোকর খুঁজতেছি, মানে নিজেদের সুযোগ খোঁজার জন্যে। আর আসল বিষয় হলো মাসআলা মাসাইলকে জানা আমল করার জন্যে। যদি আমল করার জন্য হয় তাহলে আপনি সুযোগ খুঁজবেন না, আপনি কিভাবে ভালো করে আমল করা যায়। আর যদি আপনি আমল করার জন্য না হয়, সুযোগ খোঁজার জন্য হয়, তাহলে মুনাফিকি ভাব থাকতে পারে, কমতি আমলের কমতি ভাব থাকতে পারে। অর্থাৎ এই বিষয়টিতে আমরা সামনে আনি তাহলে এরকম পরিষ্কার হয় যে পর্দার মধ্যে যদি চেহারা খোলার সুযোগ থাকে তো আমি খুললাম, সমস্যা কি? এটা কিন্তু ফাঁক ফোকর। আর তাকওয়ার ব্যাপারে যদি কথা আসে যে না, শরীয়ত যেহেতু বলেছে সবটা ঢেকে রাখা, তাহলে আমি সবটাই ঢেকে রাখবো, ফাঁক ফোকর আমি খুঁজবো না। তো সেই ক্ষেত্রে আমরা ফাঁক ফোকর না খুঁজে আমরা তাকওয়া অবলম্বন করে আমলের দিকে যদি এগিয়ে যাই তাহলে আমাদের জন্য সহজ হবে। তারপর যে বিষয়টা তারা কে মানবে কে না মানবে সেটা তাদের ব্যাপার। তো সেই হিসেবে আমরা শেষ পর্যায়ে এসে যে কথাটা বলবো, এক নম্বর প্রশ্নের জবাব ছিল এই যে স্বাভাবিকভাবে বক্তা বা পুরুষকে দেখে মহিলারা ওয়াজ শোনা এটা স্বাভাবিকভাবে ইন জেনারেলি নাজায়েজ। বাকি যাদের সম্ভাবনা, যাদের সমস্যার সম্ভাবনা আছে, অর্থাৎ সমস্যা নাই এই সম্ভাবনা আছে, তারা দেখতে পারবে। ঠিক শেষ প্রশ্ন হলো এই যে নামাজ রোজার মতোই পর্দা ফরজ, বাকি ঢেকে রাখবে কতটুকু, পুরোটাই ঢাকা ফরজ। এরপরে শরীয়ত যে সুযোগটুকু দেয় চেহারা এবং হাত বিশেষ প্রয়োজনে খোলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পর্দার মতো এত গুরুত্বপূর্ণ একটি সুন্দর বিষয়কে সুন্দরভাবে বুঝে শুনে আমল করা, এবং আমরা যারা বক্তৃতা দেই বা আমরা যারা কথা বলি বা আমরা যারা সমাধান দেই মানুষকে, আমাদেরও উচিত বুঝে শুনে সুন্দরভাবে হক জিনিসটা সমাজে প্রচার করা, প্রকাশ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হককে সুন্দরভাবে প্রকাশ করার তৌফিক এবং আমল করার তৌফিক দান করুক। সেই প্রত্যয়ে যাবার আগে মিনার টিভির জন্য একটু সুপারিশ। ইসলামিক এই ইউটিউব চ্যানেলটি ইসলাম প্রচার ও মানবতার কল্যাণে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। অতএব ইসলামিক এই ইউটিউব চ্যানেলটির ডাটাগুলিকে আপনি কমেন্টস করুন, লাইক দিন, শেয়ার করুন, পাশে রাখুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।